হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jasim Vlog Bd channel থেকে আপনাদের সবাইকে জানাই সাগর আমন্ত্রণ। আজকে আমরা দেখাবো Singer Refrigerator ছোট থেকে বড় সাইজ পর্যন্ত। আজকে ভিডিওতে একটু ধামাকা ধামাকা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব সামনে কোরবানি সামনে রেখে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা Singer শোরুমে চলে আসছি, দেখতেই পাচ্ছেন। আর আজকে ভিডিওটি আজকে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। সো গাইস, সামনে ঈদ রেখে একটা আমি আপনাদের আমার চ্যানেলের পক্ষ থেকে একটি ক্যাম্পেইন দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম। তার ক্যাম্পেইনটা হলো, এটা দেখতে পাচ্ছেন রিয়েলমি সি পঞ্চান্ন, ঠিক আছে, রিয়েলমি সি পঞ্চান্ন, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ঠিক আছে। এটা কারা পাবে? যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং ভালো থেকে একটি কমেন্টস করবেন, একটা লাইক করে দিবেন, তাদের জন্য এই রিয়েলমি সি পঞ্চান্নটি যারা উইন হবে তাদের নাম লিস্ট করে ড্র করা হবে, তাদের সাথে যোগাযোগ করে এই রিয়েলমি সি পঞ্চান্নটা দেওয়া হবে। আর দেরি না করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আর একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। তাহলে চলেন সো গাইস আমরা ভিডিও শুরু করি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে দেখব সর্বপ্রথম একশো পঁচাশি লিটার, যেটা একশো পঁচাশি মডেল করলেই চলে Singer. দেখতে পাচ্ছেন এখানে খোদাই করে Singer দেওয়া আছে। তারপর আমি এটা একটু দূর দূর থেকে আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটি কালার। এটা আমি ভিতরে একটু স্পেসটা দেখাই। এটা এটা হচ্ছে আপনার ডিপের স্পেসটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ডিপের উপরে যেই ডিপের জায়গাটা, এটার ভিতরে আপনারা তিন থাক পেয়ে যাবেন, এক দুই তিন থাক পেয়ে যাবেন। আর এটা হচ্ছে নর্মালের জায়গাটা আর কি, মোটামুটি নর্মালের জায়গাটাও ভালো, খারাপ না, ভালোই, ঠিক আছে। আর এখানে আপনারা একটা লকার পেয়ে যাবেন। আর আপনারা অনেকে কমেন্টস করেন যে এটা কি গ্যাস দ্বারা তৈরি। আমি আপনাদের সবাইকে বলে দেবো এটা আর সর্ষে গ্যাস দ্বারা তৈরি আছে। আপনারা নিশ্চয় মানে নিশ্চিন্তে মুক্ত আপনার ফ্রিজটি হ্যাঁ আপনারা ক্রয় করতে পারেন, ঠিক আছে। আর এটা একশো পার্সেন্ট কপার কন্ডিশনার। আর প্লাস্টিকগুলো যেগুলো দেওয়া হয়েছে এই প্লাস্টিকগুলো খুব উন্নত মানের, ঠিক আছে। আপনারা দেখতেই পারছেন খুব উন্নত মানের। লো গ্রেডের আপনার রেফ্রিজারেটর নিয়ে Refrigerator নিয়ে বা ফ্রিজ নিয়ে অল্প বয়সে ফ্রিজ ক্রয় করার দরকার নেই, ঠিক আছে। আর খাবার লেটকেলে আপনি যেগুলো নর্মালি প্লাস্টিক ইউজ করেন নর্মালি, এগুলো আপনার খাবার লেটকে যায়। আপনার মাছ মাংস দেখবেন বেড়ে রান্না করলে খাবার দেখবেন লেটকে যায়, ঠিক আছে। সো গাইস আপনারা ভালো ব্র্যান্ডের, দুইটা বেশি হলো ভালো ব্র্যান্ডের ফ্রিজ কেনার চেষ্টা চেষ্টা করবেন, তাহলে অনেক দিন লং লাস্টিং ইউজ করতে পারবেন, খাবার খেয়ে শান্তি পাবেন। আর এটা বর্তমানে আমরা প্রাইজের বিষয়ে আসা যাক। এটা বর্তমানের প্রাইস হলো মাত্র অনলি ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ঠিক আছে। আমি আপনাদের বলেছিলাম ঈদ উপলক্ষে আমি আপনাদের একটা ধামাকা ডিসকাউন্ট দেবো, তাদের জন্য এই রেফ্রিজারেটরটি মাত্র অনলি আমরা বত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো সামনে ঈদ রেখে, ঠিক আছে, একটি ধামাকা ডিসকাউন্টে। আর যারা আমাদের কাছে না নেন, আপনাদের এলাকা বা আপনাদের পার্শ্ববর্তী গ্রাম থেকে যদি আপনারা নেন, তাহলে আমার কাছ থেকে আপনার পরামর্শ নিতে পারেন, সমস্যা নেই। যদি আপনার কোনো প্রকার পরামর্শ লাগে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন। নেক্সট আমরা একটা Refrigerator দেখি।
সো গাইস, আমরা নেক্সট নেক্সট একটা Refrigerator দেখবো বা একটা ফ্রিজ দেখবো। এটা দেখতে পাচ্ছেন Singer এবং ফাইভ স্টার রিং দেওয়া আছে। এটা Singer দুশো একত্রিশ লিটার এবং এটা তিনশো সিরিজের এটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এবং এটা একশো পঁয়ত্রিশ ভোল্টের ফ্রিজটা চলবে। আর এটা ডিপের জায়গাটা হলো, এটা মূলত হলো এটা আপনার পাশে চড়া বেশি, ঠিক আছে? এটা পাশে চড়া বেশি এবং উপরে স্পেসটা অনেক ভালো। আপনার চাইলে গভীরতা অনেক বেশি, আপনার চাইলে ফ্রিজটি নিতে পারেন। আর মাত্র ঈদের আর মাত্র সাতাশটা দিন বাকি আছে, অবশ্যই আপনারা ফ্রিজটি অবশ্যই ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনারা সকল কিছু দেওয়া আছে, এখানে তালা পেয়ে যাবেন, ঠিক আছে? ভিডিওটি বেশি লং হয়ে যেতেছে, তার জন্য আর কি ভিডিওটি বেশি কথা ঘুরাই না, ঠিক আছে? আর কোনো প্রকার কোনো কিছু মিস্টেক হয়ে গেলে অবশ্যই কমেন্টসে কমেন্টস করবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এটা দেখতে পাচ্ছেন এটা দুশো একত্রিশ লিটার আপনার তিনশো সিরিজের, এবং এটা বর্তমানে প্রাইস আছে মাত্র অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের জন্য এটা আমরা ফিক্সড প্রাইস রাখতে পারবো মাত্র অনলি চল্লিশ হাজার টাকা পর্যন্ত এটা ফিক্সড প্রাইসে রাখতে পারবো। যারা ইচ্ছুক আমাদের চ্যানেল পক্ষ থেকে তারা অবশ্যই আমাদের কাছে ক্রয় করবেন। সম্মানিত ভিউয়ার, আজকে ভিডিওতে লাস্ট ফ্রিজটা রাখবো যেটা দুশো সাতান্ন লিটার, যেটার কি মনে করেন অনায়াসে বড় ছোট এবং যারা মানে মিডল ফ্যামিলি আছেন সবাই এটা ইউজ করতে পারবেন। মোটামুটি এটা অনেক ভালো। দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে এবং আমাকে সরাসরি দেখা যাচ্ছে, ঠিক আছে? আপনারা যে সময় আপনাদের নিজ নিজ সামনে থেকে ইউজ করবেন, আপনারা আয়নার ইউজ করা লাগবে না, আপনারা সরাসরি সামনে থেকে সব কিছু ইউজ করতে পারবেন, ঠিক আছে? আর এটা আপনারা ব্ল্যাক এবং হোয়াইটের ভিতরে আপনারা যেটা লালটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে আপনারা হোয়াইট পেয়ে যাবেন, আর ব্ল্যাকটা সেম ইয়াটা থাকবে, ঠিক আছে? এটা ডিজাইনটা এরকম। এটা দুশো সাতান্ন লিটার, আমি আপনাদের একটু খুলে দেখাই। এটা হলো এটা হলো আপনার ডিপের জায়গা, ঠিক আছে? উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা ডিপের জায়গা, এবং এটার ভিতরে আপনার এক থাক, দুই থাক, তিন থাক পেয়ে যাবেন এবং লকার পেয়ে যাবেন। আর বুঝতে কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টসে যোগাযোগ করবেন, কেননা ভিডিওতে অনেক কিছু মিস্টেক হয়ে যায়, ঠিক আছে? আর এটার ভিতরে বটল পেয়ে যাবেন বটলে রাখার জন্য। তারপর এখানে হ্যাঁ এক্সট্রা ড্রয়ার পেয়ে যাবেন, যেটা আর কোনো কোম্পানিতে পাবেন না Singer ছাড়া। তার উপরে এখানে বাড়ানো কমানোর জন্য একটা ভলিউম, তারপরে এখানে ভালো স্পেস দেওয়া আছে। হুম, আপনার চাইলে এগুলা নিশ্চিন্ত মুক্তে ক্রয় করতে পারেন। ইনশাল্লাহ আমাদের কাছে যারা ফ্রিজ ক্রয় করছে অবশ্যই তারা জানেন তাদেরকে আমরা কেমন ডিসকাউন্ট দিছে বা তারা কেমন নিচ্ছে, অবশ্যই তাদের ফিডব্যাকটা আপনারা অবশ্যই কমেন্টসে দেখতে পারতেছেন। আর এখানে তাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের একটু ভালো মতো দেখাই। আর আমার চ্যানেল থেকে অবশ্যই ঘুরে আসবেন, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে ভিডিও আছে, ঠিক আছে? আপনার চাইলে ওগুলো দেখে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আর এটার বর্তমানের প্রাইস হলো মাত্র অনলি অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের কাছে নেবেন তাদের তাদের জন্য মাত্র আমরা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় ফ্রিজটি রাখবো, মাত্র অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, দুইশো সাতান্ন লিটারের ফ্রিজ। সো গাইস, আজকে ভিডিওটি এতটুকু পর্যন্তই। আর আমার ক্যাম্পেইনের কথা তো মনে আছে, ঠিক আছে? অবশ্যই ক্যাম্পেইনের কথা মনে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। একটু ভালো থেকে একটু কমেন্টস করবেন আর একটু লাইক করে দেবেন। সো গাইস, আজকে ভিডিওটি এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন।